Hello বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ একটি কালজয়ী গানের টিউটোরিয়াল নিয়ে এলাম। এই গানটির রিকোয়েস্ট ছিল বেশ কিছুদিন আগে, আমাকে একজন লিখেছেন, আমার সাবস্ক্রাইবার বন্ধু, গুরুজি বাংলা ঠুংরি গান জোছনা করেছে আড়ি, এই গানটির একটি ধারণা দিলে খুব উপকৃত হতাম, যদি সম্ভব হয়। ধন্যবাদ। তো আমি চেষ্টা করছি, এটি আমাদের প্রবাদ প্রতিম একজন বিখ্যাত শিল্পী বেগম আখতারের গাওয়া এই বিখ্যাত কম্পোজিশনটি আমি চেষ্টা করছি গানের সাথে যে ধরনের ঠেকাগুলো ব্যবহার হতে পারে ঠিক তেমনই কিছু ধারণা দেওয়ার, যাতে আপনারা সবাই বাজাতে পারেন। জোছনা করেছে আয়ের ওপরে সম আসছে। জোছনা করেছে আড়ি, আসে না আমার বাড়ি, জোছনা করেছে আড়ি, আসে না আমার বাড়ি, গলি দিয়ে চলে যায়, গলি দিয়ে চলে যায়, জোছনা করেছে আড়ি, আসে না আমার বাড়ি। জোছনা করেছে আড়ি, আসে না আমার বাড়ি, গলি দিয়ে চলে যায়, গলি দিয়ে চলে যায়, লুটিয়ে রূপলি শাড়ি, জোছনা করেছে আরি। চেয়ে চেয়ে পথ তারি, চেয়ে চেয়ে পথ তারি, হিয়া মোর হয় ভারে, চেয়ে চেয়ে পথ তারি, হিয়া মোর হয় ভারে, রূপের মধুর মোহ, রূপের মধুর মোহ, বলো না কি করে ছাড়ি, জোছনা করেছে আরি, আসে না আমার বাড়ি, গলি দিয়ে চলে যায়, গলি দিয়ে চলে যায়, লুটিয়ে রূপলি শাড়ি, জোছনা করেছে আরি, আসে না আমার বাড়ি, জোছনা করেছে, জোছনা করেছে, জোছনা করেছে আরে। আমি শুধু একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এবারে আসছি আমি ঠেকাতে, কিভাবে সুন্দর করে মিষ্টি করে বাজাবেন। জোছনা করেছে, জোছনা করেছে, দেখুন প্লেন দাদরা ঠেকা বাজছে, ধা ধি না না তি না, একটু ঘমক চলবে। প্রথম ধাটাকে চেপে দিন, ধিনটাকে জোরে করুন, ধা ধি। জোছনা করেছে, জোছনা করেছে, ধা দি না না তিন না, ধা দি না না তিন না, জোছনা করেছে আড়ি, আসে না আমার বাড়ি, জোছনা করেছে আড়ি, আসে না আমার বাড়ি, গলি দিয়ে চলে যায়, গলি দিয়ে চলে যায়। এখানে ঠেকাটা চেঞ্জ করুন, একটু দুলিয়ে, ধা দি দি ধি না না তি না, ধা ধি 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 না না তি না, ধা ধি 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 না না তি না, গলি দিয়ে চলে। এটা সম্পূর্ণ আমার এক্সপ্রেশন দিয়ে আমি বলছি, কে কোথায় কি কোন গানের সাথে ঠেকা বাজিয়েছে আমি সেটা নিয়ে কিন্তু কোনো এক্সপ্লেনেশন দেব না, আমি আমার মতো করে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। গলি দিয়ে চলে যায়, গলি দিয়ে চলে যায়, লুটিয়ে রূপলি শাড়ি। তো এই যে বিখ্যাত কম্পোজিশন, এর সাথে বাজাতে গেলে আপনাকে লয়দার হতে হবে। যদি এ গানটা কেউ কোনো খুব লয়দার ব্যক্তি গান, সেখান থেকে কিন্তু যে কোনো মুহূর্তে আপনি ঠিকরে ছিটকে বেরিয়ে যেতে পারেন লয় থেকে। তার জন্য আপনাকেও অনেক লয় সেন্স থাকতে হবে। খুব সুন্দর করে মজা করে এই ঠেকাগুলো বাজাতে হবে। এখানে বিশেষ কিছু নেই। এবারে মাঝে একটু সুযোগ পেলে আপনি লগ্গি অঙ্গের কিছু বাজনা বাজাবেন। মাঝখানে যখন আপনার মিউজিক পার্ট ঢুকে গেল, প্রথম স্থায়ী তারপরে অন্তরা, স্থায়ী অন্তরার মাঝে একটি মিউজিক পার্ট ঢুকবে। জোছনা করেছে এটা মিউজিকে বাজছে, কোনো হারমোনিয়াম বা কোনো সারেঙ্গি বা সন্তুরে বাজছে। তা তিন তিন তা তিন তিন তা তিন তিন এই করতে করতে ঢুকবেন, ঢুকে কিছু লগ্গি বাজাতে পারেন। জোছনা করেছে আড়ি, যে কোনো কিছু লগ্গি দাদরার ডাবল লগ্গি, তো এই লগ্গিগুলো কিন্তু আমার টিউটোরিয়ালে সবই পেয়ে যাবেন। আলাদা করে এক্সপ্লেনেশনে আমার মনে হয় খুব একটা প্রয়োজন নেই এখানে, তবু আমি দু একটা দেখাচ্ছি। ধাগা ঘেনা ঘেনা তাকে কেনা কেনা, ধাগা ঘেনা ঘেনা তাকে কেনা কেনা, অনেকগুলো বায়া। ধাগ ঘেনা ঘেনা, ধাগ ঘেনা ঘেনা তাক কেনা কেনা, এটা আমি লিখে দেব। ঘেনা দাগে দিনা কেনা তাকে তিনা, ঘেনা দাগে দিনা কেনা তাকে তিনা। জোছনা ধাতি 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 ধাগতি না কিনা, তাতি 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 তাক ধিনা ঘিনা। ধাতি মিডল ফিঙ্গার, ধাতি ধাতি ধা, বায়া চাই, ধাতি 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 ধাতি, এই বায়াটা চাই, না হলে কিন্তু ভালো লাগবে না। তাতি তাতি ধাতি দাক ধিনা ঘিনা, তাতে তাতে ধাতি দাক দিনা ঘিনা, তাতে তাতে ধাতি দাক দিনা ঘিনা, ধাতি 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 ধাক তিনা ঘিনা, তাতি তাতি ধাতি ধাক তিনা ঘিনা, তাতি তাতি ধাতি ধাক ধিনা ঘিনা, তাতি তাতি ধাতি ধাক ধিনা ঘিনা, তাতি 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 ধাতি তাতি তাতি ধাতি ধাক দিন, তাতি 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 ধাতি তাক ধিনা ঘিনা, তাতি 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 তাক ধিনা ঘিনা, তাতি তাতি ধাতি তাক ধিনা ঘিনা, তাতি তাতি ধাতি তাক ধিনা ঘিনা, তাতি তাতি ধাতি তাক ধিনা ঘিনা। মজাদার একটি লগি। ধাতি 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 ধাগতি না কিনা, তাতি তাতি ধাতি তাক ধিনা ঘিনা। এটা মাঝখানে মিউজিক পার্টের সাথে বাজিয়ে যাবেন। আবার মেন ঠেকায় আসবে। সা সা চে পথ তারি দা দি দি ধি না না দি হিয়া মোর হয় ভারী, চে চে পথ তারি হিয়া মোর। যদি সুযোগ দেন, যদি শিল্পী খুব লয়দার লোক হন, ব্যক্তি হন বা কোনো মহিলা, কোনো ফিমেল সিঙ্গার হন, তিনি আপনাকে সুযোগ করে দেবেন বাজাবার। সেখানে আপনি এই কিছু বাজাতে পারেন। ধাতের কেটে ধাতের কেটে দেখতে দেখবেন বেগম আখতারের সাথে এরকম এই লেবাইছে, এই ধরনের লগ্গি অঙ্গের কিছু রেলা প্রধান রেলার কিছু বলবানি বেজেছে। ধাতের কেটে তাক কেটে তাক ধিনা ঘিনা, ধাতের কেটে তাক তেরে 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 কেটে তাক ধিনা ঘিনা। এই লয় কিন্তু বাজালে হবে না, এই ডাবল লয় বাজাতে হবে, তবে এটা লগ্গি অঙ্গের একটু বাজ হবে। চে চে পথ হিয়া মোর হয় ভারী। তো এই যে ব্যাপারগুলো, এই ঠুংরির একটা যে মজা, এটাকে আপনাকে বের করে আনতে হবে। এমন সঙ্গত করতে হবে যাতে অডিয়েন্স আপনার বাজনার প্রতি একটি ইমপ্রেসড হয়, ভীষণভাবে ইমপ্রেসড হন। সঙ্গতটা আর কিছু নয়, মিশে যেতে হবে, গানের সাথে মিশে যেতে হবে, তবেই হবে প্রকৃত যোগ্য সঙ্গত। এগুলো শেখানো যায় না, আমি তবু আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করি। জানি না এই ধরনের এইভাবে কোনো ইউটিউবে এসে কেউ সঙ্গত শিখিয়েছেন, আমার জানা নেই। তো আমি চেষ্টা করি আপনাদের যাতে সব রকমভাবে আপনারা পারেন বাজাতে। তো এর জন্য একটু রিয়াজ করতে হবে। এই রিয়াজের পদ্ধতিও আমার দেখানো আছে, বিভিন্ন রকম রিয়াজ কীভাবে হবে, হাতের স্পিড কী করে আসবে, হাতের মাদকতা কীভাবে আসবে, তার জন্য বায়ার কিছু কিছু কাজ আছে, সেগুলোকে প্র্যাকটিস করতে হবে। থাই লয়ে প্রচুর রিয়াজ করতে হবে, তাহলেই আসবে হাতের এই ক্ল্যারিটি, এই সুন্দর বাজনার মধ্যে।
দেখুন ছটা ধাতি গেনা বাজছে, ধাতি কেনা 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 ধা দি না না তি না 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 ধা দাতি ঘেনা দাতি ঘেনা ধাতি ঘেনা তাতি কেনা তাতি কেনা তাতি কেনা তাতি কেনা তাতি কেনা। এটা ছটা বাজালে দেখবেন দাদরার এতে ফরমেশনে চলে আসছে। দাতি কেনা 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 ধা দি না না তি না। আবার সেই ছন্দেই কিন্তু আসছে, এই ছন্দতেই ফিরছে। জোছনা করেছে, জোছনা করেছে আড়ি, জোছনা করেছে আড়ি। উল্টে দিন। তো এইভাবে টুকরো টুকরো জিনিস, বিশেষ কিছু নয়, কিন্তু এইগুলো গানের মাধুর্যতা বাড়িয়ে দেবে। এগুলো একেবারে শেষের দিকে এসে এই ধরনের কিছু লগি অঙ্গের কিছু বাজনা আপনারা বাজাতে পারেন। তাহলে আমি সব রকমভাবে আপনাদের দেখাবার চেষ্টা করলাম। ধাতের কেটে দেখতে কেটে দাগ ধিনা কিনা, ধাতের কেটে দেখতে কেটে দাগ ধিনা কিনা, জোছনা করেছে আড়ি। এই চলবে শেষের দিকে, এটা কিন্তু চলবে। এই স্পিডটা কিন্তু আপনাকে মেনটেন করতে হবে, না হলে কিন্তু এটা বাজাতে পারবেন না। ধাতের কেটে দেখতে কেটে ধাতের কেটে দেখতে কেটে ধাতের কেটে দেখতে কেটে দাগ ধিনা কিনা, ধাতের কেটে দেখতে কেটে ধাতের কেটে দেখতে কেটে ধাতের কেটে দেখতে কেটে দাগ ধিনা কিনা, জোছনা ধাতের কেটে দেখতে কেটে ধাতের কেটে দেখতে কেটে দাগ ধিনা কিনা, জোছনা করেছে ধাতের কেটে দেখতে কেটে ধাতের কেটে দেখতে কেটে ধাতের কেটে দেখতে কেটে ধাতের কেটে দেখতে কেটে জোছনা করেছে আড়ি, ধাতের কেটে দেখতে কেটে দাগ ধিনা কিনা, ধাতের কেটে দেখতে কেটে দাগ ধিনা কিনা, ধাতের কেটে দেখতে কেটে ধাতের কেটে দেখতে কেটে ধাতের কেটে দেখতে কেটে দাগ ধিনা, ধাতের কেটে দেখতে কেটে ধাতের কেটে দেখতে কেটে ধাতের কেটে দেখতে কেটে দাগ ধিনা কিনা, জোছনা করেছে। এই স্পিডটা কি না আনলে আপনি কিন্তু ওখানে গিয়ে এটা অ্যাটেম্প করতে পারবেন না। তাহলে এই ধরনের লাগিয়ে আপনাকে ছেড়ে দিতে হবে, ওই ধাতে কেনা ধাতে কেনা, এই ধরনের লাগিগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। তাও কিন্তু হাতে স্পিড চাই আপনার।
তো যাই হোক, আজ ছিল এমন একটি মজাদার পর্ব। এটি হয়তো অনেক দিন আগেকার রিকোয়েস্ট, কিন্তু এই রিকোয়েস্টে রাখার একটাই কারণ যে এখানে বেশ কিছু মূল্যবান বোল বাণী এখান থেকে বেরিয়ে আসছে। তো সেগুলো কিন্তু আপনারা যদি ভালোভাবে রপ্ত করতে পারেন, সেখান থেকে কিন্তু আপনাদের অনেকটা হেল্প হবে। তো এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।